Kalna Rajbari দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম পর্বে আপনারা দেখেছেন প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ এবং লালজি মন্দির। আজকের ভিডিওতে আপনারা দেখবেন পঞ্চরত্ন মন্দির, রূপেশ্বর মন্দির, কৃষ্ণচন্দ্রাজি মন্দির, কৃষ্ণ ও রামসীতার মন্দির। পঞ্চরত্ন মন্দিরটি পাঁচটি চূড়া বিশিষ্ট একটি মন্দির নয়, বরঞ্চ পাঁচটি চালার সংমিশ্রণে বিভিন্ন আকারের পাঁচটি মন্দির। পাঁচটি মন্দিরে আটটি চালা আকারে নির্মিত এবং প্রতিটি অন্যটির থেকে আকৃতিতে সম্পূর্ণ আলাদা এবং প্রত্যেকটির মধ্যেই রয়েছে বিভিন্ন আকৃতির শিবলিঙ্গ। পঞ্চরত্ন মন্দিরের ঠিক সামনেই সমতল ছাদ বিশিষ্ট রয়েছে রূপেশ্বর মন্দির, যে মন্দিরের প্রবেশের মুখে রয়েছে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার এবং এই মন্দিরের ভিতরে রয়েছে কোষ্ঠী পাথরে তৈরি একটি শিবলিঙ্গ। পঞ্চরত্ন মন্দিরের ঠিক বিপরীতে সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে কৃষ্ণচন্দ্রাজি মন্দির। কৃষ্ণচন্দ্রাজি মন্দিরে প্রবেশেই সম্মুখেই রয়েছে একটি শিব মন্দির, যেটি দোতলা বিশিষ্ট এবং এর গায়েও কিন্তু পোড়ামাটির নানা রকম কাজ করা রয়েছে। আর এরও সম্মুখে কিন্তু তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। আর এখানকার শিবলিঙ্গটি অন্যান্য শিবলিঙ্গের থেকে আকৃতিতে অনেকটাই বড়। কৃষ্ণচন্দ্রজি মন্দির রাজবাড়ি কমপ্লেক্সের দ্বিতীয় পঞ্চবিনাশটি রত্ন মন্দির। এখানে বিজয় বিদ্যনাথ মন্দির, কৃষ্ণ ও রামসীতা মন্দিরও রয়েছে। এই সুন্দর মন্দিরটি সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন সালের মধ্যে নির্মিত হয়েছিল এবং এর চারিদিকে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। লালজি মন্দিরের মতন কৃষ্ণচন্দ্রাজি মন্দিরেও পশু পাখি ফুলের মোটিফগুলো সমন্বিত সুন্দর চুনাপাথরের স্টুকুর কাজ রয়েছে এবং প্রত্যেকটি গেটের উপরের দিকে শিবলিঙ্গ আকৃতির বিভিন্ন মন্দিরে ছোট ছোট আকৃতির কাজ কিন্তু এখানে করা রয়েছে। কৃষ্ণচন্দ্রাজি মন্দিরটিও লালজি মন্দিরের মতন পঁচিশটি চূড়া বিশিষ্ট একটি মন্দির।
কৃষ্ণচন্দ্রাজি মন্দিরের সামনেই রয়েছে Ramsita mandir, যেটি সমতল ছাদ বিশিষ্ট। কৃষ্ণচন্দ্রাজি মন্দিরের প্রাঙ্গণেই রয়েছে এই সুউচ্চ বিশিষ্ট তুলসী মঞ্চটি। এটি হচ্ছে কৃষ্ণচন্দ্রাজি মন্দিরের হেঁসেল ঘর। পুজোর বিভিন্ন অনুষ্ঠানের সময় এখানেই রান্নাবান্না করা হয়ে থাকে ও ঠাকুরের ভোগও এখানেই রান্না করা হয়। এবং ঠাকুরের নানা অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের জন্য এই কুয়োটিও কিন্তু এখানে তৈরি করা রয়েছে। কৃষ্ণচন্দ্রাজি মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এই বট গাছটি, যেটি শুধুমাত্র একটি বট গাছ নয়, এই গাছটি কাঁঠাল গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ এবং আরও দু তিন ধরনের গাছের মিশ্রণে বিশাল আকার ধারণ করেছে এবং গাছটি বহু প্রাচীন।
মানুষেরা নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে সুতো ঢিল দিয়ে গাছের মধ্যে বেঁধে রেখে যান। তার কারণ হচ্ছে এই গাছের গোড়াতেই রয়েছে রাজবাড়ির সবচেয়ে প্রাচীন মনসার মূর্তি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।